পদ্মা, যমুনা আর বড়াল নদীর মিতালিতে গড়ে ওঠা এক প্রাচীন জনপদ পাবনার চাটমোহর। এই মাটির পরতে পরতে মিশে আছে ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির অপার সৌন্দর্য। আর এই সৌন্দর্যের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, স্থাপত্যের এক অনবদ্য কাব্য চাটমোহরের শাহী মসজিদ। এই শাহী মসজিদের নির্মাণকাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে রয়েছে নানা মত। তবে প্রচলিত ধারণা অনুযায়ী এটি নির্মিত হয়েছিল পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে। কারো কারো মতে সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহের নির্দেশে এই মসজিদ নির্মাণ করা হয়। তৎকালীন চাটমোহরের ভৌগোলিক ও রাজনৈতিক গুরুত্ব ছিল অপরিসীম, যা এই অঞ্চলের স্থাপত্য শিল্পে রেখে গেছে এক গভীর ছাপ।
আসলে চাটমোহর শাহী মসজিদ এটা একটি সুলতানি আমলের শেষের দিকে এবং মুঘল সম্রাট মুঘল আমলের শুরুর দিকের একটি স্থাপনা, তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মসজিদ, চমৎকার একটি নিদর্শন। পনেরোশো একাশি সালে মাসুম খাঁ কাবুলি কর্তৃক নির্মিত এই মসজিদটি ওই অঞ্চলের সুলতানের শেষের দিকে, যেহেতু বলা যায় যে মাসুম খাঁ কাবুলি ওই অঞ্চলের খিলাফতের দায়িত্ব নিজেকে নিজেই স্বীকৃতি দিয়ে ওই অঞ্চলের খলিফা হিসেবে নিজেকে দাবি করে এবং তার পরবর্তীতে ওই মসজিদটি ওইখানে নির্মাণ করেন। এবং এর পাশাপাশি পুরা চাটমোহর এবং পাবনা অঞ্চলের যেহেতু একটি উপজেলা, ওই অঞ্চলকে ঘিরে তার নিজস্ব স্বকীয়তার মাধ্যমে জানান দেয় যে তিনি ওই অঞ্চলের খলিফা। ওইখানকার শিলালিপির মাধ্যমে জানতে পারি যে মসজিদটি পনেরোশো একাশি সালে ওখানে ফার্সি ভাষায় লিপিবদ্ধ তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, দরজা খিলান সমৃদ্ধ তিনটি দরজা এবং সামনে চার কাতার বিশিষ্ট মসজিদটি খুবই ঐতিহাসিক এবং নান্দনিক একটি স্থাপনা এবং পুরা কমপ্লেক্সটি অনেক বৃহৎ আকারের কমপ্লেক্স। এখন বর্তমানে আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো আশি সালে এটাকে প্রথম সংস্কার করা হয়, তার আগেই এটাকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে প্রথম যখন জরাজীর্ণ অবস্থায় ছিল উনিশশো আশি সালে এটা প্রথম সংস্কার করে মসজিদটিকে মানে যাতে মানুষজন নামাজের উপযোগী করে বর্তমানে এখন নামাজও পাঁচ ওয়াক্ত নামাজ চলমান এবং বছরের দুইটি ঈদ ঈদের নামাজও এখানে অনুষ্ঠিত হয়।
ঐতিহ্যবাহী চাটমোহর শাহী মসজিদ পাবনা জেলার এক অমূল্য স্থাপত্য নিদর্শন। সুলতানি আমলে নির্মিত এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট, যা এর প্রাচীনত্ব ও ঐতিহাসিক গুরুত্বের পরিচায়ক। এর নির্মাণশৈলী এবং কারুকার্য বর্তমান সময়ের স্থাপত্য রীতি থেকে সম্পূর্ণ আলাদা, যা মসজিদটিকে দিয়েছে এক স্বতন্ত্র রূপ। মসজিদের প্রতিটি ইটে যেন লুকিয়ে আছে তৎকালীন শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়া। পোড়ামাটির ফলক, জ্যামিতিক নকশা এবং দেয়ালের অলঙ্করণ সবকিছুই প্রমাণ করে এর অসাধারণ শৈল্পিক মান। এই কারুকার্য কেবল সৌন্দর্যই বাড়ায়নি, বরং এটি এক ঐতিহাসিক দলিল যা সুলতানি আমলের স্থাপত্য রীতির গভীরতা তুলে ধরে। মসজিদের মূল ফটকের পাশে দাঁড়িয়ে আছে এক সুউচ্চ মিনার। এই মিনারটি মসজিদের প্রবেশ পথকে আরও মহিমান্বিত করেছে। মিনারের উপরে স্থাপিত একটি ছোট গম্বুজ এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে, যা দূর থেকে যে কারো নজর কাড়ে। চাটমোহর শাহী মসজিদ কেবল একটি উপাসনালয় নয়, এটি ইতিহাস ও শিল্পের এক অপূর্ব সমন্বয়। এর প্রতিটি কোণে লুকিয়ে আছে প্রাচীন বাংলার গৌরবময় ঐতিহ্যের গল্প। চাটমোহর শাহী মসজিদ এই অঞ্চলের মানুষের প্রাণের প্রিয়া, যেখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় হয়।
এই মসজিদের যে অবকাঠামোগুলি আছে, সামনে যেটা আছে, মাঝখানে এই মসজিদটা ভেঙে গিয়েছিল, ছাদটা ভেঙে গিয়েছিল। পরবর্তীতে আর্কিওলজিস্ট যা প্রত্নতত্ত্ব বিভাগ, ওনার আন্ডারে এই মসজিদটা আছে, ওনারা এই মসজিদটাকে আবার ওই আগের কাঠামো অনুযায়ী এমনিভাবে গম্বুজগুলি পরিপূর্ণ করছেন আর কি। তো এখন এই মসজিদটা যেহেতু দীর্ঘদিন আছে, এই মসজিদে অনেক দূর দূরান্ত থেকেই মুসলিমরাও নামাজ পড়তে আসে, ওনারা পর্যবেক্ষণ হিসেবেও আসেন। আমরা ওইখানে মসজিদে নামাজ পড়ে আত্মতৃপ্তি লাভ করি। এখানে ইমামতি করাতে আমাকেও খুব ভালো লাগে। এবং মসজিদের যে চতুর্দিকের অবস্থানগুলি আছে, সে অবস্থানগুলিও পুরাতন যে ঐতিহ্য সেটাই স্মৃতি ধরে রাখছে আর কি। ইটের কারুকার্যগুলি যেগুলি আছে এগুলো খোদাই করে, ইট খোদাই করেই বসানো আছে।
মসজিদ শুধু ইটের পর ইট দিয়ে গাঁথা একটি ইমারত নয়, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত কিংবদন্তি, যেখানে প্রতিটি দেওয়াল, প্রতিটি খিলান, প্রতিটি কারুকার্য যেন শতাব্দীর পর শতাব্দী ধরে বয়ে চলেছে এক অব্যক্ত গল্প।
শিল্পীর হাতের ছোঁয়ায় ফুটে ওঠা এক শৈল্পিক বর্ণনা। এই মসজিদ শুধু উপাসনালয় ছিল না, এটি ছিল তৎকালীন মুসলিম সমাজের শিক্ষা, সংস্কৃতি ও যোগাযোগের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। কালের পরিক্রমায় অনেক পরিবর্তন এলেও এর মৌলিক কাঠামো ও সৌন্দর্য আজও অক্ষুণ্ণ আছে।
এই শাহী মসজিদ শুধু মুসলমান না, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের কাছেও এটা খুবই সমাদৃত। অনেকে দেখা যাচ্ছে বিধর্মী, মুসলমান না, কিন্তু এই মসজিদের পাশ থেকে যাওয়ার সময় তারা সাইকেল থেকে নেমে মসজিদকে সম্মান প্রদর্শন করে যাচ্ছেন, অনেকেই করে এটা। এবং সেই হিসাবে আমার তো মনে হয় শুধু চাটমোহর না, আপামর অনেক জায়গায় দূর দূরান্ত থেকে এখানে আসেন এই মসজিদকে দেখার জন্যে, প্লাস কেউ নামাজ পড়তে আসেন।
মসজিদের প্রবেশপথের বিশাল খিলানগুলো স্বাগত জানাচ্ছে নতুন দিগন্তের দিকে, যেখানে আলো আর ছায়ার খেলায় ফুটে উঠছে এক রহস্যময় আবহ। দেওয়ালের টেরাকোটার কাজে ফুটে ওঠা ফুলের নকশা, জ্যামিতিক প্যাটার্ন আর আরবি ক্যালিগ্রাফি যেন জীবন্ত করে তুলেছে হাজার বছরের পুরনো শিল্পধারাকে। লাল ইটের আস্তরণে যে সৌন্দর্য প্রস্ফুটিত হয়েছে তা যেন প্রতিটি দর্শকের চোখে এনে দেয় এক নতুন তৃপ্তি, এক অপার্থিব অনুভূতি। মসজিদের অভ্যন্তরে প্রবেশ করলেই চোখে পড়ে তিনটি সুউচ্চ মেহরাব। এর গায়ে খোদাই করা কারুকার্যগুলো এতই সূক্ষ্ম আর নিপুণ যে প্রতিটি নকশাতেই শিল্পীর গভীর মনোযোগ আর নিষ্ঠার ছাপ স্পষ্ট। মসজিদের উত্তর ও দক্ষিণে স্থাপিত একটি করে দরজা মসজিদের বায়ু চলাচল ও প্রাকৃতিক আলোর ব্যবস্থাকে আরও উন্নত করেছে, যা সেই সময়ের নির্মাণশৈলীতে প্রাকৃতিক উপাদানকে গুরুত্ব দেওয়ার এক প্রকৃষ্ট উদাহরণ। স্থানীয় মসজিদের সঙ্গে তাদের সম্পর্ক, তাদের স্মৃতি, মসজিদের প্রতি তাদের ভালোবাসা।
আমার বাপদাদারা গল্প করছে, সেখান থেকে আমরা জানতে পারছি এবং ইতিহাসও আমরা দেখছি। মসজিদের গেটে লেখা আছে কত সালে স্থাপন, সেটাও লেখা আছে। এগুলো দেখে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা বলি যে শাহী মসজিদটা কত সালে স্থাপন, এটা কোন আমলে হয়েছে, কার আমলে, এগুলো আমরা ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করি।
চাটমোহর শাহী মসজিদ দেখতে হলে প্রথমে পাবনা শহরে চলে আসতে হবে। পাবনার চাটমোহরের শাহী মসজিদ শুধু একটি ইমারত নয়, এটি স্থাপত্যের এক নিরবধি কাব্য। কালের পরিক্রমায় অনেক কিছু পরিবর্তিত হলেও এর সৌন্দর্য আর মহিমা আজও অম্লান।
এরকম চাটমোহর শাহী মসজিদ যেহেতু একটি উপজেলা অঞ্চলের প্রাণকেন্দ্রে অবস্থিত, প্রত্নতাত্ত্বিক স্থাপনার পাশাপাশি ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ আরও জিনিস, আরও বিষয়গুলো যাতে দর্শকরা মসজিদ সহ পাশাপাশি আরও অনেক কিছু যাতে দেখতে পারে সে ধরনের প্ল্যান পরিকল্পনার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আছে। এটিকে আরও সুন্দর এবং ভালোভাবে উপস্থাপন করাই হচ্ছে বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের লক্ষ্য। সেই আলোকে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কাজ করে যাচ্ছে।
এটি শুধু ইটের গাঁথুনি নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর শিল্পের এক জীবন্ত কিংবদন্তি, যা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে তার নিজস্ব শিকড়কে জানতে, নিজেদের ঐতিহ্যকে সম্মান করতে। এই মসজিদ যেন শিল্প, সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের এক চমৎকার সংমিশ্রণ, যা যুগ যুগ ধরে বয়ে চলেছে তার নিজস্ব গল্প, তার নিজস্ব মহিমা।